দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বৃন্দদের স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে তৃতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ সালের একটি গণিত বিষয়ের প্রশ্ন নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। এখানে দেখতে পাচ্ছ পঞ্চাশ মার্কের একটি গণিত তোমাদের প্রশ্ন তোমাদের সামনে উপস্থাপন করব। তোমাদের যদিও দ্বিতীয় পরিপত্র নেই, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পরিপত্র নেই কোনোখানে প্রাথমিকের দ্বিতীয় বা প্রথম শ্রেণীতে পরীক্ষা হওয়ার, তবে যদি তোমাদের অভিভাবক বৃন্দ তোমাদের মূল্যায়ন করে, সেক্ষেত্রে অভিভাবকদের বলছি আপনারা যদি আপনাদের আপনার শিশু সন্তানকে মূল্যায়ন করেন তো সেক্ষেত্রে কিভাবে প্রশ্ন হতে পারে তার একটি নমুনা কপি আপনাদের সে শো করব, দেখাবো। এটা যদি আপনারা ফলো করেন তাহলে আপনাদের স্টুডেন্টকে, আপনাদের শিক্ষার্থীকে, আপনার সন্তানকে আপনি বাসায় বসে কিন্তু মূল্যায়ন করতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের প্রথম থেকেই দেখাই। তো প্রথমেই কথায় লেখো যে কোনো পাঁচটি শব্দ, যে কোনো পাঁচটি এখানে সংখ্যা বা অঙ্ক দেওয়া থাকবে। তো এখানে আপনারা এটাকে মূল্যায়ন করতে পারেন, অর্থাৎ পঞ্চাশ থেকে একশোর মধ্যে কিছু অঙ্ক দিয়ে আপনারা তাকে কথায় লিখতে পারেন, অঙ্কে লিখতে পারেন, আবার অঙ্কে লেখা দিতে পারেন পাঁচ পাঁচ দশ মার্কের। কিছু যোগ দিতে পারেন, তিন সংখ্যার এখানে কিছু দুটো যোগ দেওয়া রয়েছে, দুটো পাঁচের দুটো বিয়োগ দেওয়া রয়েছে, এখানেও দুটো পাঁচ মার্কের। এটা যদি আপনারা একশো মার্কের করেন তাহলে সেক্ষেত্রে দুটো দশ মার্কের হবে। এখানেও তিন সংখ্যার দুটো বিয়োগ দেওয়া রয়েছে এবং অবশ্যই সেগুলো কিন্তু বই থেকে সরাসরি দিতে হবে, বই থেকে সরাসরি দিতে হবে, বানিয়ে বা নিজের ইচ্ছে মতো খুশি দেওয়া যাবে না। কারণ শিশুরা কিন্তু দ্বিতীয় শ্রেণীতে নতুন কোনো অঙ্কের সম্মুখীন হলে তারা দ্বিধান্বিত হতে পারে। এখানে দেখুন পাঁচ ঘরের নামটা লেখো, একটা সহজ ঘরের নামটা দেওয়া হয়েছে পাঁচ ঘর। এখানে ছয় সাত আপনারা দিতে পারেন, সেক্ষেত্রে সমস্যা নেই। এক সপ্তাহ কতদিন, সাত দিনের নাম লেখো। এক সপ্তাহ কতদিন, এটা খুবই একটা সহজ বিষয় হলেও শিশুরা যদি এটা পারে, এই সক্ষমতাটা অর্জন করে, তাহলে কিন্তু তার বোঝা যাবে যে সে কিছুটা আপডেট হয়েছে। তারপর দেখুন, ইভা চল্লিশ টাকায় এক হালি ডিম এবং পঁয়ষট্টি টাকায় এক প্যাকেট বিস্কুট কিনলো, সে কত টাকা খরচ করলো? তো এটা কিন্তু ইভা চল্লিশ টাকায় এক হালি ডিম এবং পঁয়ষট্টি টাকায় এক পিস বিস্কুট, এক প্যাকেট বিস্কুট কিনলো, সে কত টাকা, মোট কত টাকা খরচ করলো? শিক্ষার্থীরা চল্লিশ এবং ষাট যোগ করলেই কিন্তু উত্তরটা বেড়েই যাবে, আশা করি তারা পারবে। ত্রিভুজ, চতুর্ভুজ ও গোলাকার যে কোনো দুটি অঙ্কন করো। এটা জ্যামিতির অংশ থেকে ত্রিভুজ, চতুর্ভুজ এবং গোলাকার যে কোনো দুটি অঙ্কন করো। এখানে তিনটি দেওয়া আছে, ত্রিভুজ, চতুর্ভুজ এবং গোলাকার। গোলাকার বৃত্ত, তো এখানে যে কোনো দুটি সে অঙ্কন করবে, দশ মার্কস পাবে। অঙ্কন করে শুধুমাত্র নিচে সেটার নাম লিখে দেবে। তো এই হলো আসলে একটি গণিত প্রশ্ন দ্বিতীয় শ্রেণীর। এটা বার্ষিক মূল্যায়ন হতে পারে, প্রথম মূল্যায়নের জন্য হতে পারে, দ্বিতীয় মূল্যায়ন, সব স্তরের জন্যই কিন্তু দ্বিতীয় পরীক্ষা, দ্বিতীয় শ্রেণীর পরীক্ষার প্রশ্নপত্র প্রায় সেম হয়। তো ধন্যবাদ বন্ধুরা, তোমরা এটা যদি প্র্যাকটিস করো তাহলে তোমাদের মনে করা হবে যে তোমাদের মোটামুটি ধারণা হয়েছে এবং তোমরা পরীক্ষার জন্য প্রস্তুত এবং তোমরা পরবর্তী ক্লাসে যাওয়ার উপযুক্ত হয়েছো। ধন্যবাদ, ভালো থাকবে, আমাদের সাথে থাকবে।